এক জাতের মাছি দেখি ভন ভন করে, এক জাতের মাছি দেখি ভন ভন করে, ক্ষণে মিষ্টির পরে বসে ক্ষণে ময়লা পরে, ময়লা মিষ্টির রস কষ চুষে চুষে খায়, ভালো মন্দ হিতাহিত জ্ঞান তাদের নাই। এই রকম দেখি আমি কিছু মুসলমান, ভালো মন্দ কাজে তারা চারিদিকে সমান। গান শুনে কান ভরে চক্ষু ভরে নাচনে, আর ভুরি ভুরি জলসা শুনে ফেলে রাখে পিছনে। কি জীবন বানালেন গো, জিরো থেকে একদম হিরোতে পরিণত হলো। যাদের সমাজে কোনো স্থান ছিল না, একদম নোংরা প্রকৃতির যারা মানুষ ছিলেন, কোরআন তাদেরকে একদম সোনায় রূপান্তরিত হলো। এই আবু সুফিয়ান তার অন্তিম সময় চলে এসেছে, মুমূর্ষু অবস্থায় এবার তিনি ইন্তেকাল করবেন, মারা যাবেন। তার কাছে তার আত্মীয় স্বজন, সন্তান আর সন্ততিগণ তার সামনে হাজির হয়ে গেছেন। হাজির হয়ে যাওয়ার পর সাধারণত মানুষ যখন মারা যায় তখন মানুষ ছেলেদেরকে ওসিয়ত করে, নসিহত করে, আর সব থেকে যেটা আপনার গুরুত্বপূর্ণ কথা সেটা বলে যায়। এই আবু সুফিয়ান তার আত্মীয় স্বজনদের সামনে তাদেরকে বলছেন, আমি ইসলাম কবুল করেছি, আমার 7টা বছর হলো। এই 7টা বছরে, 7 বছরে যেদিন থেকে আমি কালেমাটা পড়েছি, কালেমাটা পড়ার পর আমার জীবনটাকে আমি এমন ভাবে বানালাম, আমার জীবনটাকে এত সুন্দর করে বানিয়েছি, এই 7টা বছরে বড় পাপ করা তো দূরের কথা, সামান্য একটা ছোট পাপও আমার মনে পড়ে না। কি জীবন বানালেন গো, জিরো থেকে একদম হিরোতে পরিণত হলো। যাদের সমাজে কোনো স্থান ছিল না, একদম নোংরা প্রকৃতির যারা মানুষ ছিলেন, কোরআন তাদেরকে একদম সোনায় রূপান্তরিত করা। আমাদের ওয়াজ নসিহত আমরা এত শুনে শুনে অভ্যস্ত। অনেকদিন আগের একটা কথা মনে পড়ে গেল, পশ্চিমবঙ্গের একজন স্বনামধন্য বক্তা, বক্তা সম্রাট যাকে বলা হতো, গোলাম আহমদ মুর্তজা। আজ থেকে না হলেও 17 বছর আগের খবর হবে। তা আমাদের এলাকাতে উনি গিয়েছিলেন জালসাতে। ছোটবেলা থেকে জালসা শোনার প্রতি একটু ঝোঁক বেশি ছিল। তা আব্বার সাথে গেলাম, তো ঠিক এরকম সামনে বসে আছি, আর গোলাম আহমদ মুর্তজা সাহেব তিনি তার মুখনিসৃত বাণী, তার কথাগুলোকে তিনি মানুষের সামনে পেশ করছেন। তো তিনি বলেছিলেন যে এমন একটা সময় আসবে যে মানুষ জালসা কম শুনবে।
বলে কেন জালসা শোনা বন্ধ করে দিবে? বলে না, যান্ত্রিক উন্নতি এতটাই হবে যে মানুষকে রাত জাগার প্রয়োজন হবে না। এই যে জালসাগুলো আপনার দেখছেন সব আপনার ইউটিউবে আপনার সম্প্রচার হচ্ছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে, লাইভ হচ্ছে। এগুলোকে আপনি যদি ইচ্ছা করেন তাহলে সকালবেলাতে আপনি শুনতে পারবেন, সকালবেলাতে আপনি দেখতে পাবেন। আজ থেকে 17 বছর আগের কথা তিনি বলে গেছেন যে এমন একটা সময় আসবে, সেই সময়ে মানুষ এইভাবে শুনবে না, তারা এইভাবে দেখে নিল হয়ে গেল। আজকে আমরা দেখতে পাচ্ছি এটা ধর্মীয় সভা, তো এই ধর্মীয় সভা বলে এখানে লোক কম। এটা কোনো ধর্মীয় সভা না হয়ে যদি এটা কোনো পার্টির মিটিং হতো, যদি আজকে আপনার কোনো নায়ক নায়িকা আসতো, যদি আপনার কোনো ফিল্ম স্টারের কোনো আপনার কেউ আসতো, তাহলে দেখতেন যে হাজার হাজার মানুষ 500 টাকা 1000 টাকা টিকিট দেওয়ার পরেও তারপরেও শোনা যায় মানুষ ব্যারিকেড ভেঙে তারপরে ঢুকেছে। এটা হয় না? হয় না? এটা হয়। কিন্তু কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা যেখানে হচ্ছে সেখানে লোক একদম হাতে গোনা নগণ্য, একদম কয়েকটা মানুষ সামান্য। তা আমরা যারা জালসা শুনছি বা খুতবা শুনছি, এই জালসা এবং খুতবা শোনার পরে আমাদের জীবনে কোনো পরিবর্তন নিয়ে আসতে কি আমরা পেরেছি? আজকে প্রশ্নটা আমার এই জায়গাতে। শুনতে শুনতে আমরা অনেক শুনেছি, শোনার কোনো কম নেই, মানার আমাদের কম, বাস্তবে আমল করাটার অভাব আমাদের মধ্যে। একজন কবি বলে গেছে কি, এক জাতের মাছি দেখি ভন ভন করে, এক জাতের মাছি দেখি ভন ভন করে, ক্ষণে মিষ্টির পরে বসে ক্ষণে ময়লা পরে, ময়লা মিষ্টির রস কস চুষে চুষে খায়, ভালো মন্দ হিতাহিত জ্ঞান তাদের নাই। এই রকম দেখি আমি কিছু মুসলমান, ভালো মন্দ কাজে তারা চারিদিকে সমান। গান শুনে কান ভরে চক্ষু ভরে নাচনে, আর ভুরি ভুরি জলসা শুনে ফেলে রাখে পিছনে। জালসা শুনছি ভুরি ভুরি, কিন্তু মানার দিকে আমাদের নেই, মানার দিকটা একদম কমজোর, মানতে আমরা পারি না, মানার মতো আমাদের মানসিকতার অভাব। আমরা যে মানব, আমরা যে বাস্তবে রূপ দিব, সেই জিনিসটার আজকে আমাদের অভাব। আজকে কত আলোচক কত বক্তা যখন আলোচনা করে যান, তাদের হৃদয় নিংড়ানো কথাগুলো যখন তারা বলেন কোরআন হাদিস থেকে, মানুষের কাছে বিচার্য বিষয় হয় কার কণ্ঠ ভালো, কে বলতে পারলো বেশি, কে হাসাতে পেরেছে, কেউ রং তামাশার কথা কে বলতে পারলো, কে মানুষকে ঢপবাজি করলো, কে চাপাবাজি করলো, কে আপনার এই আগড়ম বাগড়ম বলে গেল, অমক বক্তা তো এইরকম কথা বললো, দারুণ লাগলো। আমাদের সকালবেলার হিসাবটা কি হবে? দারুণ বলেছে। কি বলেছে? বলে দারুণ বলে গেল। আরে কি বলেছে বলো না গো। বলে দারুণ বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। হে শ্রোতারা, আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াত্তাবিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আমরা যারা যেখানে জালসা শুনি, ওয়াজ শুনি না কেন, যেখানে আমরা কোরআন এবং হাদিসের কথা শুনি না কেন, কোরআন হাদিসের আলোচনা যেখানেই হোক না কেন, যারা আমরা মনে করছি কোরআনের কথা শুনব, হাদিসের কথা শুনব, শুনে আমাদের ডিউটিটা শেষ হয়ে যায় না। শোনার পরে পরে আমাদেরকে মানতে হবে। আমরা যতগুলি কথা শুনবো, এই এতগুলি কথার ভিতর থেকে 10টা হোক, 20টা হোক, 50টা হোক, মানার নিয়তে আমাদেরকে শুনতে হবে। তাহলে আপনি যে শুনছেন, এই শোনার উদ্দেশ্য হতে হবে আপনার মানা। আর মানার উদ্দেশ্যে আপনি যখন শুনবেন, আপনার যখন উদ্দেশ্য হবে শুনবো আমি মানার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এই লোকেরাই প্রকৃত হেদায়েতের উপরে দাঁড়িয়ে আছে। তাহলে আমাদের কাজ হলো শুনে দায়িত্ব খালাস করলে হবে না, আমাদেরকে শোনার পরে বাস্তবে আমল করতে হবে, বাস্তবে আমাদেরকে রূপ দিতে হবে। আমরা এত আলোচনা শুনছি, শোনার পরেও আমাদের বিন্দু মাত্র কোনো পরিবর্তন নেই, বিন্দু মাত্র কোনো পরিবর্তন নেই। আহা, ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি একজন নাম জাদা ডাকাত, এমন বড় ডাকাত যে যার নামটা শুনলে পরে বাগদাদের মাটি কেঁপেছে, যার নামটা শুনলে পরে মানুষ একদম ত্রস্ত হয়ে যেত, যাকে মানুষ এক নামে চিনত, এরকম একটা ডাকাত। ডাকাতের কাজ ডাকাতি করা। সে গেছে একটা বাড়িতে ডাকাতি করতে।
বাড়িটাতে এবার ঢুকবে, ওর যা কাজ প্রতিদিনের যে আপনার রুটিন মাফিক সে চুরি করার জন্য ডাকাতি করার জন্য বাড়িতে আপনার ঢুকবে। তো সেই সময়ের মাটির বাড়ি, আর আপনার এত তো সুন্দর বাড়ি ঘর ছিল না, একদম সাধারণ বাড়ি। আর সেই বাড়িতে হালকা একটা প্রদীপ জ্বল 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 করে জ্বলছে। রাত্রিবেলা বাড়ির ভিতর থেকে কি যেন একটা আওয়াজ আসছে। আরবিয়ান মানুষ, আরবি যে নিজে জানে, তাদের ভাষাটা আরবি, কি আওয়াজটা আসছে তার কানে ভেসে? কোরআনের একটি আয়াত সূরা হাদীদের, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। তাদের কি এখনো সময় আসেনি যে আল্লাহর কথাগুলো শোনার পর তাদের অন্তর বিগলিত হবে, তাদের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপবে? তাদের কি এখনো এই সময়টা আসেনি? তাদের কি পরিবর্তন হওয়ার এখনো সময় আসেনি? যখন এই কথাটা শোনা সঙ্গে সঙ্গে তখন স্টপ হয়ে গেল, একদম স্টপ, যার সামনে আগা যাবে না। যদি আমি এগোতে যাই তাহলে আমার ভুল হয়ে যাবে। চুরি ডাকাতি করা বাদ দিয়ে একদম স্টপ হয়ে গেল। চলে গেলেন বাড়িতে। বিরাট বড় ঘটনা। বাড়িতে যাওয়ার পরে ছেড়ে দিলেন জীবনকার মতো, আর আমি জীবনে কোনোদিন চুরি ডাকাতি করব না। তিনি আরবি ভাষা শিখতে লাগলেন, নাহু শিখলেন, সার্ফ শিখলেন, এইভাবে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করলেন। কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে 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 তিনি এমন একটা পণ্ডিত মানুষ হলেন, একটা পর্যায়ে খানায় কাবার ইমামতি পর্যন্ত তিনি করলেন। ছিল ডাকাত, একজন মানুষের মালকে লুণ্ঠন করত, যার ভয়ে একদম বাগদাদের মাটি কেঁপেছে। এই রকম একজন সন্ত্রস্ত ব্যক্তি, এই রকম একজন বলা যায় হিংস্র প্রকৃতির ব্যক্তি, তাকে পরিবর্তন করার জন্য একটা কোরআন মাজিদের আয়াতই যথেষ্ট ছিল। তাকে পরিবর্তন করার জন্য একটা আয়াতই তার লেগেছে, দুটো আয়াত লাগেনি। আমরা হাজারো ওয়াজ শুনছি, হাজারো জালসা শুনছি, হাজারো আমরা খুতবা শুনবো, হাজারো বক্তব্য শুনবো, কবে আমাদের পরিবর্তন হবে? পরিবর্তনটা কবে হবে? সময়টা এখনো কবে আসবে? সেই সময়টা এখনো আসেনি কেন? আর কতদিন পর সেই সময়টা আসবে?
জীবনকে পরিবর্তন করো, জীবনকে পরিবর্তন করতে হবে। জীবন আমাদের ক্ষণস্থায়ী জীবন। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে যতই আপনি বড় মাস্তান হন না কেন, তারপরও আপনাকে দুনিয়া ছাড়তেই হবে। আর পৃথিবীতে আপনি যতই নিরীহ হন না কেন, তারপরও আপনার জন্য মৃত্যু অনিবার্য। আপনি পৃথিবীতে যেদিন এসেছিলেন, আপনি খালি হাতে এসেছিলেন, এক টুকরো কাপড় আনার আপনার সৌভাগ্য হয়নি। আবার যেদিন যাবেন, এক টুকরো কাপড় পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন না। এই তো জীবন, এইভাবে ভাবতে শিখুন। অন্যায় করে মানুষের মালকে লুণ্ঠন করা, মানুষকে চোখ রাঙিয়ে কথা বলা, মানুষকে মস্তানি দেখানো, মানুষকে ত্রস্ত করা, মানুষের সঙ্গে বাজে আচরণ করা, মানুষকে মানুষের মতো মনে না করা। কেন আপনার এই মেজাজটা সারা জীবন থাকবে তো? আপনার এই মেজাজটা সারা জীবন থাকবে না। আপনার এই মেজাজটা একদিন শেষ হবে। আপনার এই মেজাজটা একদিন শেষ হবে। আপনার এই মেজাজের কোনো মূল্য নেই। আচ্ছা বলুন তো, পৃথিবীতে একজন নামজাদা স্বৈরাচারী শাসক, তার নাম ফেরাউন। ফেরাউনের নামটা আপনাদের জানা আছে না নাই? আছে তো? ফেরাউন একজন নামজাদা স্বৈরাচারী শাসক ছিল। আইন জারি করলো যে আমার সময় যত মিশরের নারী পুরুষ রয়েছে তাদের কাছে হাই অ্যালার্ট জারি করে দিলাম, তোমাদের ঘরে যদি কারো পুত্র সন্তান হয় তাহলে পুত্র সন্তানগুলোকে কেটে দাও। ছোট ছোট বাচ্চা ভূমিষ্ঠ হলেই যদি জানতে পেরেছে এটা ছেলে বাচ্চা, হত্যা করে দাও। এই রকম একজন স্বৈরাচারী শাসক, এই রকম একদম বলা যায় চরম একদম বিদ্রোহী মানুষ, এই রকম অভ্যাস থাকার পরেও তাকে শেষ পরিণতি হয়েছিল কি আমরা সকলেই জানি, তাকে নীল নদে ডুবে মরতে হয়েছে। তাহলে আপনি খেয়াল করুন দুটো কথা। পৃথিবীতে যারা চোখ রাঙিয়ে কথা বলে এদের চোখ রাঙানি চিরদিন থাকবে না। আর আপনি যতই নিরীহ হন না কেন তারপরও আপনি জেনে রাখুন, পৃথিবীটা আপনার জন্য নয়, পৃথিবীটা আপনাকেও ছাড়তে হবে, ওকেও ছাড়তে হবে। এখন টার্নিং পয়েন্ট যেটা, সেটা হলো আমাদের পরিবর্তনটা করতে হবে। জীবনের আমাদের পরিবর্তন হলো না কেন? জীবনের পরিবর্তন আমাদের কি দিয়ে হবে?
নিজের জীবনের পরিবর্তন আমাদের নিজেকেই করতে হবে। নিজের জীবনের পরিবর্তন আমাদের নিজেদেরকে করতে হবে। শুনুন, অনেক শুনেছেন, অনেক জেনেছেন, অনেক ওয়াজ নসিহত শুনেছেন। আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, যতটুকু শুনবো সেটাকে বাস্তবে রূপ দিব এবং সেটাকে আমরা মেনে নিব। এই মানসিকতা নিয়ে আপনারা কোরআন এবং হাদিসের আলোচনাগুলোকে শ্রবণ করুন। চলুন, আমি আপনাদেরকে দেখাবো যে পৃথিবীতে এমনও স্বৈরাচারী ব্যক্তি ছিল, এমনও নোংরা ব্যক্তি ছিল, যার নোংরামি কাজগুলো করতে হাত পা পর্যন্ত কাঁপেনি। বানি ইসরাইল যুগের একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। নামটা তার কিফিল। লম্বা চওড়া ঘটনা, আলেম ওলামা যারা রয়েছেন তারা ভালো করে জানতে পারছেন। কিফিল সেই সময়ে একজন বলা যায় সবচাইতে খবিস প্রকৃতির লোক ছিল, অত্যন্ত নোংরা প্রকৃতির লোক ছিল। এহেন অন্যায় নাই যে সেই লোকটি করেনি। জেনা ব্যভিচার যার কাছে একদম ইজি ব্যাপার ছিল, যত রকমের অবৈধ কাজ ছিল তার কাছে করাটা একদম সামান্য ব্যাপার ছিল। এই রকম একজন ব্যক্তি, এই রকম দুর্ধর্ষ প্রকৃতির একজন ব্যক্তি, নাম তার কিফিল। তদানীন্তন সময়ে একজন মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে যাবে, লম্বা চওড়া ঘটনা। তার আগ মুহূর্তে মেয়েটি আপনার কাঁপতে আরম্ভ করেছে। তার কাঁপুনি দেখে কিফিল বলছে, কি ব্যাপার, তুমি কাঁপছো কেন? সেই মহিলাটি তখন তাকে বলল যে আমি কাঁপছি এই জন্য, আমি একজন মহিলা মানুষ, আমি একজন অভাবী মানুষ, অভাবের কারণে আজকে আমার এই রকম অবস্থা হচ্ছে। আমি জীবনে এই রকম নোংরা কাজ করিনি, অন্যায় কাজ করিনি, এই জন্য আমার শরীরটা কাঁপতে রয়েছে, আমার শরীরটা কাঁপছে। সম্মানিত সুধী, তার এই শরীর কাঁপা দেখে কিফিল কি করলো, সঙ্গে সঙ্গে তার কুকর্ম থেকে সে বিরত থাকলো। কিফিল ভাবতে লাগলো যে এই মেয়েটা সামান্য একটা কাজ করার জন্য তার যদি অন্তর কাঁপে, তার যদি শরীরটা আপনার কাঁপতে থাকে, তাহলে আমি কিফিল, আমি কত অন্যায় করেছি, কত পাপ করেছি, কত পাপ আমার হয়েছে, কত অন্যায় হয়েছে, যে পাপগুলোর হিসাব নেই, যে পাপগুলোর নিকাশ নেই, যে পাপগুলো আমি এতটা করেছি গোনা যাবে না, যে পাপগুলো আমি এতটাই করেছি সেগুলোকে একদম গুনে আপনার শেষ করা যাবে না, এতটা পাপ আমি করেছি।
সম্মানিত সুধী, কিফিল চলে গেল রাত্রিবেলাতে। সেই সময় একটা নীতি ছিল, যদি কোনো মানুষ আপনার পাপী হতো তো কোনো অন্যায় কাজ করার পর, পাপ কাজ করার পরে তার দেওয়ালে, তার আপনার ওই চৌকাঠে আপনার লিখে দেওয়া হতো যে এই লোকটা এই পাপ করেছে, আর এই পাপ করার জন্য তাকে এই পরিমাণ সাদকা করতে হবে, এটা দিতে হবে। যদি যে দায় মানে দিতে পারে তাহলে সে দায় মুক্ত হবে বা তাকে ক্ষমা করে দেওয়া হবে। কিফিল রাত্রিবেলাতে ভাবতে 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 কাঁদতে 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 একটা পর্যায়ে আল্লাহকে বলল যে আল্লাহ, আমি কিফিল অনেক অন্যায় করেছি, জীবনে কত পাপ করেছি আমি, পাপের আমার সীমা নেই, সীমাহীন পাপ করেছি মাবুদ, তোমার কাছে আজকে রাত্রিবেলাতে আমি বলছি জীবনে আমি আর কোনো অন্যায় কাজ করব না। মারা গেল। মারা যাওয়ার পরে মানুষ মারা গেলে যেমন অবস্থা হয়, কিফিল বের হচ্ছে না এটা দেখে আশেপাশের যারা ছিলেন তারা বলছে কি ব্যাপার, কিফিল কই, কিফিল বেরিয়ে আসছে না কেন, কি হয়েছে কিফিলের, খোঁজাখুঁজি শুরু করা হোক। একটা পর্যায়ে দেখা গেল যে কিফিল মারা গেছে, আর তার দরজাতে লিখে দেওয়া হয়েছে আল কিফলু মাগফুরুল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন কিফিলকে ক্ষমা করে দিয়েছেন। সম্মানিত সুধী, বলা বাহুল্য কথা এটাই, ওই রকম একজন ওই রকম কোয়ালিটির মানুষের জন্য, ওই রকম নোংরা প্রকৃতির মানুষের জন্য একটা কথাই তার জন্য যথেষ্ট ছিল। সামান্য একটা কথাতেই তার জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিল। সামান্য একটা আপনার কথা শোনার পরে তার জীবনটাকে পরিবর্তন করে ফেললো। আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করতে পারলাম না, জীবনটাকে আমরা একদম সাকসেসের জায়গায় নিয়ে যেতে পারলাম না, জীবনটা আমাদের একদম জ্বালাময় করে ফেললাম, জীবনটা আমাদের একদম শেষ হয়ে গেল। সম্মানিত সুধী, আমাদের জীবনের পরিবর্তন ঘটাতে হবে। নারী হন এবং পুরুষ হন, ছোট হন বড় হন, যে কেউ হন না কেন, আমাদের জীবনের পরিবর্তন ঘটাতে হবে।